একটা মানুষ যখন আপনাকে মূল্যায়ন করে না, একটা মানুষ যখন আপনাকে অবহেলা করে, এর মানে হলো তিনি আপনাকে মূল্যায়ন করছেন না, তিনি আপনাকে পাত্তা দিচ্ছেন না, তিনি আপনাকে বুঝতে চাইছেন না। যে মানুষটা আপনাকে মূল্যায়ন করেন না, তার কাছে মূল্যায়িত হওয়ার জন্য পাগলামি করে কী লাভ? আপনি যত বেশি ওই চেষ্টাটা করবেন, তত বেশি আপনি নিজেই কষ্টটা পাবেন। তাই যে আপনাকে অবহেলা করছে তার কাছ থেকে প্রথম কাজ হবে আপনার যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে সরিয়ে ফেলুন, নিজেকে সেখান থেকে সরিয়ে আনুন। নিজেকে যদি সেখান থেকে সরিয়ে না আনতে পারেন, তাহলে আপনি বেশি কষ্ট পাবেন। আর আপনি কষ্ট পেলে আপনার আত্মবিশ্বাস কমে যাবে। আত্মবিশ্বাস কমে গেলে কী হবে? আপনি যে কাজগুলো করেন ঠিকমতো সেগুলো করতে উঠতে পারবেন না, আপনার লক্ষ্য গোল এগুলো কোনো কিছুই অ্যাচিভমেন্ট করতে পারবেন না। এর ফলে কি হবে? যিনি আপনাকে অবহেলা করছেন তিনি জিতে যাবেন, কারণ তিনি আপনার সম্পর্কে যেসব নেগেটিভ থিঙ্কিংগুলো মাথায় রেখেছেন, যে কারণে তিনি আপনাকে অবহেলা করছেন, সেগুলো তো সব সত্যি হয়ে যাবে, যার ফলে তিনি তো জিতে যাবেন আপনার সম্পর্কে যেসব তিনি মাথায় রেখেছেন। তাই সর্বপ্রথম কাজ নিজেকে সেখান থেকে সরিয়ে আনুন যত তাড়াতাড়ি সম্ভব। আপনি যদি না চান তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে অবহেলা করার। আপনি যদি নিজে না চান তাহলে কেউ আপনাকে অবহেলা করতে পারবে না। তাই প্রথম কাজ হবে আপনি ওখান থেকে নিজেকে সরিয়ে ফেলুন, তিনি যেন আপনাকে অবহেলা করার সুযোগটা আর না পায়। আপনার প্রথম কাজ নিজেকে অবহেলিত হতে না দেওয়া, সেখান থেকে নিজেকে সরিয়ে আনুন। আর যে কারণে তিনি আপনাকে অবহেলা করছে সেই কারণগুলি থেকে নিজেকে মুক্ত করুন, সেই কারণগুলি থেকে নিজেকে মুক্ত করুন। এবং সেই মুক্তির পথটা কখনোই সম্ভব না যদি না আপনি আপনার মাথা থেকে, আপনার সফটওয়্যার থেকে তাকে মুক্তি দিচ্ছেন। তাকে সবসময় তার কথা ভেবে ভেবে নিজের মাথা, তার কথা সবসময় ভেবে ভেবে নিজের মাথায় রেখেছেন, তাকে আটকে ধরে আছেন, সেই চিন্তায় আপনি বিভোর হয়ে আছেন, তাহলে কখনোই সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। তার সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিন।
যদি মোবাইলে তার কোনো ফটো থাকে ডিলিট করে দিন। যদি তার ভয়েস রেকর্ড ভিডিও থাকে ডিলিট করে দিন। যদি তার মোবাইল নাম্বার থাকে, আপনার কাছে যদি ফোন নাম্বার থাকে, ব্লক করে দিন। হ্যাঁ, ব্লক করে দিতে হবে। তার সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিতে হবে, যাতে সেই ব্যক্তিটা আপনাকে অবহেলা করার সুযোগটাই না পায়। আপনি তো সুযোগ দিচ্ছেন না, সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিচ্ছেন। সব ধরনের যোগাযোগ আপনি তাকে বন্ধ করে দিচ্ছেন, সেই সুযোগটা আপনি তাকে আর দিচ্ছেনই না। তো আপনাকে অবহেলা করবে কীভাবে? প্রথমেই দূরে সরে আসতে হবে তার কাছ থেকে, এটাই হবে আপনার প্রথম কাজ। আমি আবারও বলছি, পৃথিবীতে কারো কোনো শক্তি নেই, পৃথিবীতে এমন কিছু নেই যে আপনি না চাইলে আপনাকে কেউ অবহেলা করতে পারবে না। আপনি যদি না চান তাহলে পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে আপনাকে অবহেলা করার। আর যদি আপনি অবহেলিত হচ্ছেন, এর মানে হলো আপনি নিজেই দায়ী। আপনি তো অবহেলিত দিচ্ছেন, আপনি তো নিজেই দায়ী। তাকে গুরুত্ব দিচ্ছেন, তাকে পাত্তা দিচ্ছেন, আপনার কোনো মূল্য নেই, self respect নেই, আপনার কোনো ভ্যালু নেই। আপনি যদি তার পেছনে কুকুরের মতন ছুটতে থাকেন তাহলে সেই সুযোগটা পাবে কোথায় আপনাকে বোঝার, আপনাকে উপলব্ধ করা? সে কখনোই বুঝতে চাইবে না। এতে আপনার সম্বন্ধে যে নেগেটিভ থিঙ্কিংগুলো ছিল আরও বেশি করে তার কাছে জোরালো হয়ে উঠবে। এর ফলে আপনার যেটুকু ভ্যালু ছিল সেটুকু কমে যাবে। তাই নিজের সেলফ রেসপেক্টটাকে বজায় রাখুন বন্ধু। কারোর জন্য কারো পেছনে কুকুরের মতো ছুটে লাভ নেই, কারো পেছনে পাগলামি করে লাভ নেই। যে ছেড়ে চলে যাবে সে যাবে, আর যে থাকার সে থাকবেই।